আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি Zaafira Clothing শপ থেকে। তো আজকে আপনাদের জন্য প্রিমিয়াম খুবসুরত ব্র্যান্ডের ক্যাটালগের ড্রেস নিয়ে আসছি। খুবসুরত লনের মধ্যে আপনার ফিনিশিং ওয়ার্কের মধ্যে ড্রেসগুলো হবে। প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো দেখাবো। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন। ক্যাটালগের নাম হচ্ছে খুবসুরত এমব্রয়ডারি লন কালেকশন, মেহরেমা ক্যাটালগ থেকে মেহেরমা ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো দেখাবো। Premium hundred percent original Pakistani এই ড্রেস। তো আপনার এখানে অ্যাড্রেস ডিটেল দেওয়া আছে। শপের নাম হচ্ছে Zaafira Clothing, অ্যাড্রেস হচ্ছে এটা, এখানে আপনার পড়ে নেবেন। তো চলুন একে করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আপনাদের ক্যাটালগটা শো করে দিচ্ছি। এটা হচ্ছে একটা ক্যাটালগ হবে। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে M zero seven, M zero seven হচ্ছে এটা ডিজাইন নাম্বার। আবার বলছি এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি খুবসুরত ক্যাটালগ, খুবসুরত ব্র্যান্ডের এই ড্রেসগুলো দেখাবো। এগুলোর সাথে আপনারা এরকম করে প্রিমিয়াম কোয়ালিটির পলি পেয়ে যাবেন। তো এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। অল ওভার একই রকমভাবে কাজ করা হবে, লং পার্টি ওয়্যার কালেকশন। তো এটা হচ্ছে কাজটা দেখিয়ে দিচ্ছি। অল ওভার যেহেতু একই রকম কাজ করা আছে, এটা হচ্ছে কাজের ফিনিশিং দেখে আপনারা বুঝতে পারছেন এগুলো জেনুইন পাকিস্তানি কিনা, অথবা আমাদের শপে এসে ভিজিট করে আপনারা দেখে নেবেন। কোনো কপি প্রোডাক্ট আমাদের কাছে সেল আপনারা আমরা করি না, তো আপনারা নিশ্চিন্তে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে খুবসুরতে বডি ফ্রি সাইজ আছে, লম্বা আপনার ফর্টি ফাইভ প্লাস করতে পারবেন। ব্যাক সাইড আর হাতার পার্টটা এখানে আছে, এরকমভাবে কাজ করা হবে ব্যাক সাইড এবং হাতার পার্টে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড হাতার পার্টটা। প্যান্টের কাপড়টা আপনার পৌনে তিন গজ পরিমাণ কাপড় এখানে দেওয়া আছে। তো এটা কালারটা হচ্ছে পিস টাইপের কালার হবে। এটা হচ্ছে যা, এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা হচ্ছে এটা লাক্সারি শিফন ফ্যাব্রিকের মধ্যে গর্জিয়াস দুপাট্টা হবে। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যারা একটু প্রিমিয়াম টাইপের ড্রেস নিতে চান তাই এই ড্রেসগুলো আপনারা আপনার নিতে পারেন। পুরোটাই প্রিমিয়াম ফ্যাব্রিকের মধ্যে শিফন দুপাট্টা হবে, ওড়নার মধ্যে আপনার গর্জিয়াস কাজ করা হবে। পিচ কালার টাইপের এই ড্রেসগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ফিনিশিং খুবই সুন্দর। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। তো নেক্সট অন্য একটা ডিজাইন দেখিয়ে দিব। অর্ডারের নিয়ম, প্রাইস সব কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা ব্লু টাইপের কালার হবে। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে M zero six, M zero six হচ্ছে এই ডিজাইন নাম্বার। সবগুলা লন ফ্যাব্রিকের মধ্যে হেভি ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে। এটা অল ওভার গর্জিয়াস, কোনো প্রিন্ট হবে না, সম্পূর্ণ কিন্তু মাল্টি সুতার কাজ করা হবে, একদমই নিখুঁতভাবে কাজ করা আছে। Length forty five plus, body free size আছে, যে কোনো মাপের যে কোনো সাইজের আপনারা বানাতে পারবেন। ব্যাক সাইড হাতার মধ্যে এরকম করে কাজ করা হবে। প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ এক কালার, ওড়নাটা হচ্ছে শিফন লাক্সারি কালেকশন। ওড়নাটা হচ্ছে এটা গর্জিয়াস শিফনের মধ্যে দুপাট্টা হবে, কাটওয়ার্ক করে নিতে পারেন। এরকম করে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে বা জড়ি সুতার কাজ করা হবে, শিফনের দুপাট্টা হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, লাইট অ্যাশ কালার কালারের মধ্যে হবে। খুবসুরতের মেহেরমা ক্যাটালগ থেকে এম জিরো নাইন, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে এম জিরো নাইন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা পুরোটা গর্জিয়াসের মধ্যে কাজ করা, একদমই নিখুঁত সুতার কাজ করা আছে, সাথে আপনার গ্লসি জরির কাজ করা আছে এখানে কিছুটা, পুরো বডি জুড়ে এরকমভাবে কাজ করা হবে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড হাতার পার্টটা, এরকম করে পুরোটা জুড়ে আপনার কাজ করা হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুবই সুন্দর এবং কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে premium Pakistani cotton party wear collection.
এটা হচ্ছে ওড়নাটা, লাক্সারি শিফনের মধ্যে দুপাট্টা হবে। ওড়নার দুই সাইডে এরকম করে কাজ করা আছে, আর পুরো ওড়না জুড়ে আপনার হেভি ওয়ার্ক করা হবে। তো এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে এম জিরো টু, কালারটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে মাল্টি সুতার এমব্রয়ডারি কাজ করা হবে, ফ্লাওয়ার ওয়ার্ক করা হবে। তো এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের সামনের পার্টটা হবে, এটা long party wear collection, length আপনার ফর্টি ফাইভ প্লাস হবে, বডি ফ্রি সাইজ আছে, যে কোনো মাপের যে কোনো সাইজের আপনারা বানিয়ে নিতে পারবেন। একদমই নিখুঁত এবং ফিনিশিং ওয়ার্ক করা আছে। অল ওভার একই রকমভাবে কাজ করা হবে। গলাটা আপনার নিজের মতো করে ডিজাইন করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড এবং হাতার পার্টটা একসাথে দেওয়া আছে, ব্যাক সাইডের কাপড় এবং হাতার পার্টের কাপড় একসাথে এখানে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা হবে সম্পূর্ণ এক কালারের মধ্যে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে, দুপাট্টা হবে গর্জিয়াস ওড়না। ওড়নাগুলো আপনার বড় ওড়না হবে। ওড়না প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু অনেক বড় হবে। সাইডটা আপনারা চাইলে কাটওয়ার্ক করতে পারেন অথবা এমনিও ইউজ করতে পারবেন। যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। প্রাইস অর্ডারের নিয়মটা একটু পরে আপনাদেরকে জানিয়ে দেবো। তো অন্য একটা ডিজাইন এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, ডিজাইন নম্বরটা হচ্ছে এম ডাবল ওয়ান। অর্ডার করার সময় এভাবে করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, তবে কোয়ান্টিটি অ্যামাউন্ট যদি বেশি হয় সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে অবশ্যই আপনাকে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা হেভি ওয়ার্ক করা। পুরো ড্রেসের মধ্যে আপনার এরকম করে চিকেন কারি টাইপের কাজ করা হবে। ফ্রি সাইজ আপনার ড্রেসগুলো হবে। হেলদি যারা আছেন নিশ্চিন্তে আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড হাতার পার্টটা, প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে, ওড়নাটা সেম শিফনের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস ওড়না হবে। পুরো ওড়নার মধ্যে আপনার এরকমভাবে কাজ করা আছে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। পরের এই ডিজাইনটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে ফুল হোয়াইট টাইপের কালার হবে। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে M zero five. M zero five হচ্ছে খুবসুরতের মেহেরমা ক্যাটালগ থেকে লং পার্টি ওয়্যার কালেকশন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে। এটা পুরো ড্রেসের মধ্যে পুরো ফ্রন্ট পার্টে আপনার এরকমভাবে কাজ করা আছে, কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। এবং কিছুটা জরির কাজ করা হবে, ফিনিশিং সুতার কাজ করা আছে, সেম কালার সুতার ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে সামনে ব্যাক সাইড হাতার পার্টটা, ব্যাক সাইডে আপনার এরকম করে কাজ করা হবে, সুতার কাজ করা। ব্যাক সাইড হাতার পার্টে সেমভাবে কাজ করা আছে। প্যান্টের কাপড়টা এক কালার, আর ওড়নাটা আপনার সেম কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। খুবসুরত ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো আছে। আর যারা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছেন খুবসুরত ব্র্যান্ডের এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সবগুলো ফ্যাব্রিক একই হবে, লন কালেকশন, এমব্রয়ডারি লন কালেকশনের মধ্যে এই ড্রেসগুলো দেখাচ্ছি। লেন্থ সবগুলো ফ্রি সাইজ। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা front part, gorgeous collection, heavy work করা আছে। এটা হচ্ছে আমার সামনের পার্টটা হবে, এটা ব্যাক সাইড স্লিভস পার্ট, প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে। ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা, লাক্সারি দুপাট্টা আছে। আবারও বলছি, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কালেকশন দেখাচ্ছি। নেক্সট হচ্ছে ব্ল্যাকের মধ্যে, অল ওভার ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দেবো। ব্ল্যাকের সাথে ব্ল্যাক সুতার কাজ করা হবে, ব্ল্যাকের সাথে ব্ল্যাক সুতার কাজ করা হবে। এখানে ডিটেল লেখা আছে কিভাবে ওয়াশ করবেন, কি ফ্যাব্রিক, এভাবে করে ডিটেল এখানে লেখা আছে। আর এগুলো হচ্ছে hundred percent original Pakistani collection, replica version copy আমার কাছে পাবেন না। আর কাজের ফিনিশিং দেখে আপনারা মানে কিছুটা হলেও আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। তো এটা হচ্ছে আপনার জামার সামনের পার্টের কাজ হবে, এরকম করে ফিনিশিং কাজ করা, ব্ল্যাকের সাথে ব্ল্যাক সুতার ওয়ার্ক করা হবে, সামনের পার্টটা হবে এটা। এটা হচ্ছে ব্যাক সাইড হাতার পার্টটা, ব্যাক সাইডে আপনার এভাবে করে কাজ করা আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ এক কালারের মধ্যে। ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে দুপাট্টা, গর্জিয়াস দুপাট্টা হবে। তো এগুলো প্রাইসটা আপনারা বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস হবে চার হাজার আটশো টাকা করে, চার হাজার আটশো টাকা করে পাকিস্তানি Khubsurat Mahrema embroidery lawn collection, price fixed হবে চার হাজার আটশো। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির লনের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা। যারা পার্টি ওয়্যার চাচ্ছেন পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটির এই ব্র্যান্ডের ক্যাটালগের ড্রেসগুলো আপনারা নিতে পারেন। এখন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এই কালারটা, এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে M zero one, M zero one হচ্ছে এটা ডিজাইন নাম্বার, হুবহু আপনার ক্যাটালগের মধ্যে পাবেন। এটা হচ্ছে আপনার ড্রেসের সামনের পার্টটা হবে, এটা পুরোটাই ফিনিশিং এবং নিখুঁত কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড হাতার পার্টটা, প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালার, আর ওড়নাটা হচ্ছে শিফন, জামা কটন, ওড়নাটা হচ্ছে শিফন, গর্জিয়াস দুপাট্টা, সুতার কাজ করা। প্রাইস হচ্ছে চার হাজার আটশো, চার হাজার আটশো টাকা হবে ফিক্সড প্রাইস। ঢাকা, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকায়ও ক্যাশ অন ডেলিভারি। তবে যদি কোয়ান্টিটি অ্যাডভান্স বেশি হয়, অ্যাডভান্স কোয়ালিটি যদি আপনার বেশি হয় কোয়ান্টিটি, সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরেও আপনাকে অবশ্যই আগে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে এম ওয়ান জিরো। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, অল ওভার মাল্টি সুতার কাজ করা হবে, সম্পূর্ণ সুতার মধ্যে কাজ করা, এমব্রয়ডারি লন, লন কালেকশন, বিভিন্ন কালার সুতার কাজ করা আছে, নিখুঁতভাবে কাজ করা হবে। এটা হচ্ছে সামনে, পিছনে আর হাতার পাটটা, প্যান্টের কাপড়টা হচ্ছে এক কালারের মধ্যে, অন্যটা same colour, same colour dupatta হবে। প্রাইস ফিক্সড হবে চার হাজার আটশো। আপনারা যারা শপে এসে কিনতে চান সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়েই নিতে হবে। এটা হচ্ছে ওড়নাটা। ডেলিভারি নেওয়ার সময় অবশ্যই আপনার ডেলিভারি ম্যানের হাত সামনে আপনারা চেক করে নেবেন। ডেলিভারি ম্যান চলে যাওয়ার পর আপনাদের কোনো অভিযোগ আমরা শুনতে পারবো না। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, লাস্টের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে M zero three, M zero three হচ্ছে এটা ডিজাইন নাম্বার। খুবই সুন্দর একটা কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির ফিনিশিং কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। পাকিস্তানি সব রকম ব্র্যান্ড বুটিক্সের কালেকশন আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন।
শপে ভিজিট করে দেখে নিতে পারবেন, অনলাইনে অর্ডার করে আপনারা বাসায় বসে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড হাতার পার্টটা, length forty five plus, body free size আছে, fifty, fifty five, sixty, seventy পর্যন্ত আপনারা করে নিতে পারবেন। এত বেশি পরিমাণ কাপড় এখানে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে কাজের ফিনিশিং দেখতে পাচ্ছেন আপনারা। যারা রেগুলার নেন তারা নিশ্চয়ই ব্র্যান্ডের নামও জানেন, পপুলার ব্র্যান্ড, খুবসুরতের পপুলার ব্র্যান্ডের কালেকশনগুলো দেখাচ্ছি। প্রাইস ফিক্সড হবে চার হাজার আটশো, চার হাজার আটশো টাকা হবে এই ড্রেসগুলোর প্রাইস। আমাদের শপে এসে নিতে পারেন। শপের নাম হচ্ছে Zaafira clothing. Imo WhatsApp number আছে, অবশ্যই এখানে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, দোকান নম্বর হচ্ছে দুই বাই ছাপ্পান্ন, তিনতলায়, lifted two, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।